এই যে হারামখোর জারদ সন্তান বাপের কুলাঙ্গার বেজন্মা, কি নাম? অসীম সরকার। খোঁজ নিয়ে দেখেন ওর মা বাপের জন্মের ঠিক নাই। হারামখোর আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, করেছে না করেনি? ওর এত বড় সাহস যে আল্লাহর কালামুল্লাহ কোরআনকে নিয়ে এত বড় কুরুচিকর মন্তব্য সাহস পেল কোথায়? ওরা মুসলমানদেরকে চিনে না, মুসলমানরা মনে করছে এরা ঘুমিয়ে আছে। মুসলমানের ঘুম যেদিন ভেঙে যাবে, যেদিন বাবুজি, সেদিন আর তার বাপেরও ক্ষমতা নেই তাকে কেউ বাঁচাতে পারবে। এ বাবা, মুসলমানরা শান্তিপ্রিয় লোক, মুসলমানরা ইসলামকে মানে, ঝামেলা ঝঞ্ঝট ঝগড়া লড়াই করতে চায় না। কিন্তু কেউ যদি এসে গায়ে এসে উঠে তো আমরা ছেড়ে দেবো? কথা বলেন, ছেড়ে দেবো কি? আজকে আল্লাহর কোরআনকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করলো অসীম সরকার, কত বড় তার কলিজা। আর এই কোরআন নিয়ে যারাই বিরোধিতা করেছে আল্লাহর তরফ থেকে তাকে ধ্বংস করে দিয়েছে। কি জন্য তাই না বলো? হ্যাঁ, আজকে তার ধ্বংস হবে, আপনার হতেই হবে। আল্লাহর কোরআনকে নিয়ে যারা বিরোধিতা করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এরও ধ্বংসের পথ বেছে নিয়েছে। কেন? এই কেতাবটা অন্য কারোর রিজুতি বাণী নয় বাবা, এটা হলো আল্লাহর তরফ থেকে বাণী। কি বলছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? এ কোরআন কার তৈরি? জোরে বলুন কার? আল্লাহর। অথচ সেই কুলাঙ্গার এত বড় কথা বলেছে বাবা। আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, শুনলেন? আজকে ভারতবর্ষের মাটিতে মুসলমানদের পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ। যদি বলেন কিরকম? আজকে আমরা দল নিয়ে ব্যস্ত, কিন্তু এদিকে যে মুসলমান শেষ হয়ে গেল এ খবর আছে? খবরটা কি? আজকে তারা কেউ কখনো দেখছে মুসলমানকে সিএ এনআরসি এমপিআর এ ভরে দিচ্ছে, হ্যাঁ? আবার কখনো দেখছে মুসলমান মসজিদের মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান ইত্যাদি তারা জবরদস্তি দখল করে নিতে চাইছে। কি বলছেন আপনারা বলুন? অকাম সম্পত্তি। কিন্তু শুনেলেন, মুসলমানের এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ আমাদের মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ বেঈমান কেড়ে নিতে পারবে না। এক ইঞ্চি রক্ত শরীর থেকে থাকলেও দিতে দেব না ইনশাল্লাহ। বলুন, জোরে বলুন ইনশাল্লাহ। এ বাপ, তারপরও আর একটা ঘটনা, পশ্চিম বাংলাকে শায়েস্তা করার জন্য, মুসলমানদেরকে বের করে দেওয়ার জন্য এই যে কি বললো, আপনার দিকে হয়নি নাকি? আচ্ছা, এসআইআর করতে গিয়ে বাবজি ওরা বাবজি দেখছে কেচে করতে গিয়ে কেউ উঠে বেরিয়ে গেল। ইয়া কি রে, হ্যাঁ, যারা লাফালাফি করছিল মুসলমানদেরকে রাখবো না, 1.5 কোটি মুসলমান অন্য দেশ থেকে সেখানে দাঁড়িয়েছে, হাড় ধাক্কা দিয়ে বের করবো। ও আল্লাহ, যারা বুঝছিল অত তো দেখছি তাদেরই কাগজে নাম নাই। হ্যাঁ, পশ্চিমবাংলায় 58,20,868 জন এসআইআর থেকে বাদ পড়েছে। তার মধ্যে 97% হলো হিন্দু ভাইরা, মতুয়া ভাইরা, সনাতনী ভাইরা, যারা মুসলমানকে করছিল, হ্যাঁ, তাদেরকে আজকে তারা কোথায় যাবে? কোথায় যাবে? এখন আবার বলছে দেখছে যে একজন হুনু আছে, শুভেন্দু হুনু, হ্যাঁ, হুনু বলছে এসআইআর হয়নি, আবার ঘুরিয়ে করতে হবে। এ হারাম খোর, এসআইআর হয়নি মানে সব তো তোদেরই লোক। ওই যে ব্যাংকে অমকে তমকে যেখানে লোক বসে আছে, অফিস টফিস তো শুধু তোদেরই লোক। কি বুঝছেন? ওরা শুনলেন ওটা লয় বাপ, ওরা যেন কোনো প্রকারে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে, একটা চিন্তা ভাবনা। কিন্তু কি জানেন, আল্লাহর রহমত, মুসলমানদের ডকুমেন্টস আছে না নাই? আরে 2002-এর কেন, আরো যদি পেছনের 20-25 বছর 50 বছরের ডকুমেন্টস চাই, তাও মুসলমান দিতে পারবে, পারবে কিনা? তার থেকে যদি বলে যে আমরা ডকুমেন্টস নিব না, মানুষ তোদের কে ছিল, তোদের পূর্বপুরুষ, তোর দাদু দাদি দেখা শুনেলেন, আপনার দাদা, তার দাদা, আমার দাদা, অমুক দাদা, তমুক দাদা, পোত দাদা, যত দাদা আছে দুনিয়াতে ছিল 50-60 বছর আগে, তাদেরকে তো মেয়ে, তারা তো মারা গেছে, তাদেরকে তো আমরা এখানে মাটি দিয়েছি। তাদেরকে মাংসগুলা পচে গেল, হাড় তো আসে না নাই, হাড়গোলাকে তুলে নিয়ে এসে যদি মেশিনে ভরে দিই, বলি দিবে এরা কোথাকার প্রোডাক্ট, বলে দিবে না দেবে না, কোথায় জন্ম বলবে কিনা? কিন্তু আমরা যদি বলি তোরা দেখা লিয়াই, কই তোর বাপ দাদা 14 পুরুষ দেখি, হে বাপ দাদা পাবে তারা, তারা তো পুড়িয়ে ছাই করে দাঁত মাজন করে ফেলেছে। কি বলছেন আপনারা বলুন? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে কোনো দিক দিয়ে তারা যখন পাচ্ছে না ভাবছি বিভিন্ন কায়দা কৌশল, কিন্তু শুনেলেন এই দেশটা হলো মুসলমান, মুসলমানদের পূর্বপুরুষকে সর্বপ্রথম যিনি ভারত পৃথিবীর জমিনে এসেছিলেন তিনার নাম কি গো? আদম আলাইহিস সালাম। হ্যাঁ, তিনি তো ভারতের মাটিতে পা দিয়েছিলেন প্রথমে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সে আদম নবীর সন্তান আওলাদ হলাম আমরা। এ দেশ থেকে আমাদেরকে বের করে দেব অত সহজ, অত সহজ নয়। এ দেশটা হলো কাদের? হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, সবারই দেশ। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা হলো কবি নজরুল ইসলামের দেশ, এটা হলো মাওলানা আবুল কালাম আজাদের দেশ, এটা হলো মাওলানা হিফজুর রহমানের দেশ, এটা হলো মাওলানা শওকত আলীর দেশ, এটা হলো মাওলানা হুসাইন আহমেদ মাদানীর দেশ, এটা হলো রাজীব গান্ধীর দেশ, এটা হলো মহাত্মা গান্ধীর দেশ। আমাদের কাছকে তোমরা দেশের প্রেম দেখাচ্ছ। সেদিনকে ওই ব্রিগেড ময়দানে কি হলো? গীতা পাঠ হলো, 5 লক্ষ ভাইদেরকে নিয়ে গীতা পাঠ করা হলো। সাংবাদিক বলছে, জনগণনা বলো ধরে, তুমি কেমন দেশের প্রেমী? আমি জানি না। তুমি দেশের প্রধানমন্ত্রীকে বলো, বলতে পারবো না। দেশের রাষ্ট্রপতিকে বলো, জানিনি। তুমি যে দেশে এসেছো সে দেশের মুখ্যমন্ত্রীর নাম কি জানে না। বুঝতে পেরেছেন না পারেননি? মুসলমানদেরকে আজকে দেশপ্রেম দেখাবে? এ দেশের জন্য রক্ত দিয়েছে কারা? কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত দিয়েছে এই ভারতের জন্য মুসলমানেরা। একদিনে দিল্লি থেকে লাহোর পর্যন্ত 57,000 উলামাকে তাদের গর্দানকে কেটে নিয়ে গাছে ঝুলিয়ে দিয়েছিল এই দেশের জন্য ইংরেজরা। আজকে তাদেরকে দেশের প্রেম দেখা, হ্যাঁ, তোমাদেরকে দেশের সংবিধানের জনগণ হাতে বললে একটু বলি আর পারছ না। এই প্রেম, প্রেম কাকে বলে? দেশের প্রেম মুসলমানদের কাছে শিখে যাও। আর একটা শুনেলেন, আজকে আমাদেরকে তারা বলছে বিদেশি। আরে এ দেশের জন্ম আমাদের, আর আমাদেরকে বিদেশি বলিতে দিবে? আচ্ছা বলুন তো, আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। বুদ্ধবাবু জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারত এসে এসে হয়ে গেল স্বদেশী। অধীর বাবু প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? এ বাবা, সিঙ্গড়ার ভিতরে আলু কি করে ঢুকলো? বুঝলেন? এ বাবা, এটা নাই। আজকে মুসলমান দেখলে গা চুলকায়।
বাংলাদেশে ওপার একটা দেশ, সে দেশে দীপু দাসকে মারা হলো, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এটা ইসলাম পছন্দ করে না, ইসলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না। কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসনের হাতে তুলে দাও, তাকে তার আদালতে তুলে দাও, তাকে তার সঠিক বিচারের জায়গায় পৌঁছে দাও। যারা আপনার পুড়িয়ে দিয়ে মেরে দিয়েছে দীপু দাসকে, এটা অন্যায়, এটা গুরুতর অন্যায়, এটা বড় খারাপ। এটা ইসলাম কিন্তু মেনে নেয় না, এটা ইসলাম কখনো প্রশ্রয় দেয় না, এখানে ইসলাম কখনো আশ্রয় দেয় না। ইসলাম কোনোদিন বলে নাই, কোনোদিন বলে নাই কাউকে হত্যা করে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও, এটা কেউ বলে না, ইসলাম বলে না। কিন্তু যারা পুড়িয়েছে, মেরেছে, এটা অন্যায় করেছে না করে নিজেরা বলুন? খারাপ করেছে না করে নিজেরা বলুন? এটা অন্যায়, এটা গুরুতর অন্যায় করেছে। কিন্তু আমার দেশে যে 38 জন মুসলমানকে বিনি অন্যায়, বিনি কারণে, বিনি অত্যাচারে গতকালকে আমার দেশের মুর্শিদাবাদ জুয়েল রানা বলে নাম, জঙ্গিপুরে উড়িষ্যায় কাজে ছিল, তাকে পিটিয়ে হত্যা করেছে, করেছে না করেনি? আফরাজুলকে, মালদার আফরাজুলকে রাজস্থানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। তাদের কোনো বিচার নাই। আমার দেশের কিছু বেয়াদব মায়ের চেয়ে মাসির দরদ বেশি বলে, নিজের দেশের মহব্বত নাই, অন্য দেশের মহব্বত নিয়ে তারা পাগলা। কি বুঝেন আপনারা বলেন, ঠিক না ভাই? আজকে আমি আপনাদেরকে বলি, আজকে তোমরা মুসলমানদেরকে দেখতে পারো না। আজকে তোমরা মন্দির করবা, করলে কোনো ব্যাপার না, আর মুসলমান মসজিদ করলে তোমাদের চুলকে। কি বুঝেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আজকে বলেন তো মসজিদ তৈরি হয়েছে কোথায়? হ্যাঁ, ও আল্লাহ, এ মসজিদ তৈরি করতে দেখে চুলকেনি শেষ নাই গো। কাউরি দেখছি দাঁত, কাউরি দেখছি একজিমা, কাউরি দেখছি চুলকেনি, কাউরি দেখছি বাবজি কে বলে ওই ওই অ্যালার্জি, কেউ দেখছি চুলকাতে চুলকাতে কাপড় মাথায় বাঁধছে, নিচ টলপল করছে। কি রে? মুসলমানরা মসজিদ করবে, মাদ্রাসা করবে, মক্তব করবে, মার্কাজ করবে, ওটা তাদের নিজের সম্পদ, নিজের টাকা দিয়ে বানাবে। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আপনারা এই যে এই গাকুন্দার এই যে বড় মসজিদ করেছেন, কোনোদিন রোডের ওপর জিজ্ঞেস করেছেন কোনো হিন্দু ভাইকে আমরা মসজিদ ছাদ করতে পারেন 2 কুইন্টাল রড দাও?
বলেছেন আপনারা? তাহলে যে জাতি অন্য জাতির কাছে হাত পেতে মসজিদ বানায় না, সে জাতি মসজিদ তৈরি করলে তো তোমার চুলকানি কেন? তোমার চুলকানি কেন? এ দেশটা তোমার বাপের দেশ নয়, যে কেউ তো মসজিদ বানাতে পারে। তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিলে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে সুপ্রিম কোর্টে আমরা চারবার জিতলাম, তারপরেও আমরা বুকে ক্ষত বিক্ষত রেখে আমরা মেনে নিয়েছি মাথা পেতে। এখন আমাদেরকে আমাদের জমি কেড়ে নিয়ে বা আমাদেরকে ভিক্ষা দিচ্ছ 3 একর জমি। হ্যাঁ, বাবরি মসজিদ আমরা কোথায় করব আর না করবো এটা তোমাকে বলতে হবে? তুমি কে? হরিদাস পাল? তোমাকে আমাকে বলতে হবে আমি বাবরি করবো কি করবো না? এ বাবুজি, আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলে, আজকে মুসলমানরা নিজের টাকায়, মেহনতের টাকায়, ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করে, কিন্তু তোমরা মন্দির করেছো, যে মন্দির বানিয়েছো রাম মন্দির, কজন দেখতে যায়, কজন দর্শন করে? ওই টাকা দিয়ে যে মসজিদ করেছো ওটা তোমার টাকা? ওটা আমাদেরও টাকা আছে না নাই? জোরে বলুন, নাই? কেন্দ্রীয়। আচ্ছা বলুন তো, বাদশাহ শাহজাহান একটা কবর রেখে গেল, সে কবরটার নাম কি? জোরে বলুন। সে কবরটার নাম হলো তাজমহল, যেখানে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লাল কেল্লায় কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। আপনার কি বলে কুতুব মিনার, ওখানে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। পশ্চিম বাংলায় চলে আসুন, মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজউদ্দৌলা একটা কবর করে গেল, যে কবরটা হলো হাজার দুয়ারি। আছে না নাই? আপনারা দেখেছেন না দেখেননি? হাজার দুয়ারি কেনে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। কলকাতা ভিক্টোরিয়া, কলকাতা আপনার সায়েন্স সিটি, ইডেন গার্ডের মাঠে যত ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে। মুসলমান শুনে লাও, হাইকোর্ট যেখানে হাওড়া হাইকোর্ট রয়েছে, ওখানে যত কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে। ওই টাকায় তুমি জগন্নাথ মন্দির করেছো, তুমি রাম মন্দির করেছো, ওটা মুসলমানদেরও টাকা আছে। আর নিজেরা মুসলমানরা রক্ত পানি পয়সা দিয়ে মসজিদ বানাবে, ঘাম ঝরানো পয়সা দেবে, এতে তোমাদের চুলকানি কেন হবে?
এটা মানে হলো কি, মুসলমানকে মসজিদ করতে দেবা না, মুসলমানদের মসজিদ কেড়ে নিতে যাবা, মুসলমানদের মাদ্রাসা ভেঙে দিতে যাবা। কিন্তু শুনে নাও, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কাবা শরীফকে আবরাহা ধ্বংস করতে চেয়েছিল, কাবার মালিক যিনি, তিনি হেফাজত করেছিলেন, তিনি হলেন আমার আল্লাহ। আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিতে চায়, মসজিদ মাদ্রাসা মার্কান খানকা কেড়ে নিতে চায়, আমি তাদেরকে বলবো শুনে নাও, আমাদের একজন স্রষ্টা আছে, আমাদের প্রতিপালক আছে, আমাদের রব আছে। আল্লাহ নিজেই বলে দিলেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, বান্দা আমার হয়ে যাও, আমার দিকে চলে এসো, আমি আল্লাহ তোমার জান এবং মাল, আমি আল্লাহ সমস্ত জিনিসের দায়িত্ব নিলাম। বলেন যে আল্লাহ বাবরি মসজিদ, যে আল্লাহ কাবা শরীফকে হেফাজত করতে পারে, সে আল্লাহ এই দেশের মসজিদ হেফাজত করতে পারে না? পারে না। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি আপনাদেরকে বলে দিই বন্ধু, বলুন সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ বৃদ্ধা হয়ে গেছে বুঝি, সে আল্লাহ বুড়ো হয়ে গেছে, সে আল্লাহর শক্তি কমে গেছে। না না না, যে আল্লাহ ছিল আছে, আগামী তো থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান, আসুন দিনমুখী ইমানমুখী হয়ে যায়, আসুন মসজিদমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নবীর প্রেমিক হয়ে যায়। যদি আমরা হয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। কিন্তু আমাদের মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কি দোষ? আজকে মসজিদে নামাজে আজান হয়, হাইয়া আলাস সালাহ বলে, আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তারা দুজনেই চালা। বেলা রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত জাগে, ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর আমরা কি করি? নামাজ বাদ দিয়ে ঘুমাই। মসজিদে যখন ফজরের আজান হয়ে যায়, উপরের মাঝ বলে আমি আর ঘুমাবো না, জঙ্গলের পশু পাখি বলে ঘুমাবো না, গরু ছাগল ভেড়া উট দুম্বা বলে আমি আর ঘুমাবো না। আর মুসলমান বেলা 10টা না হলে বিছান ছাড়ে না, ফজরের নামাজ কিন্তু পড়ে না। আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান কি আল্লাহর কাছে জবাব দিবা? তাই তো কবি বলে, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। হতে পারে না? এই জোরে বলুন না। আপনাদের কাকুনদের লোক মরে না নাকি? আজ মরে গেছে? হ্যাঁ? কালকেও একটা, আজকে একটা, তার মানে কালেও মনে হয় যাবে নাকি? তিনটে হইতে পারে। না হবার কিছু নাই, বা না হবার কোনো গ্যারেন্টি নাই। এখানে যারা আমরা বসে আছি, কার টিকিট হবে কেউ জানে? কেউ জানে? তাহলে শোনাবো, আপনার খালি বসে থাকবেন না পালাবেন? হ্যাঁ থাকবেন। আমি এক জায়গা থেকে 2 ঘন্টা বুকে এসেছি বাবা, আবার এখানে এসে বকছি, একটু বসেন ইনশাআল্লাহ থাকেন। তাই আজকে ফজর কাজা করে ঘুমিয়ে বিছানায় ছাড়ি না। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পারত হয় সালাতের পরে। মানুষ কাফের মমিন পারত হয় নামাজের পরে। এ জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জোহরে জানাজা। আজকে মুসলমান নামাজ পড়ে না। আজকে মুসলমান আপনি হিসাব করে দেখুন, 98% মুসলমান নামাজ পড়ে না। কত পার্সেন্ট?
98% মুসলমান নামাজ পড়ে। আপনি হিসেব করলেন ক পার্সেন্ট পড়ে? 2%। এই 2% যারা নামাজ পড়ে, আপনারা কি মনে করেন যে 2% লোকের নামাজ হয়? হয়ে যায় না। কোন রকম 1% লোকের নামাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয়। যদি বলে হুজুর আপনি কি করে বললেন? আমি কি করে বললাম? মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, 15 বছর ধরে নামাজ পড়ে আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, হ্যাঁ ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। এই কথা কন না কেন? এরা জীবনেও কোনোদিন বসে না মৌলবীর কাছে, ইমামের কাছে বলে হুজুর আপনি তো আমাদের ইমাম একটু নামাজটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন। জীবনেও না। মৌলবী সালাম ফিরতে দেরি আর অমনি মসজিদ থেকে বেরিয়ে চায়ের দোকানে যে বসতে দেরি নাই। কি বলছেন আপনারা বলুন? আপনাদেরকে চায়ের দোকান নাই নাকি? মুর্শিদাবাদে চায়ের দোকান থাকবে না তাই মানা যায়? হ্যাঁ, আর যত রকমের ফতুয়া ফারাইজ যা নিবেন চায়ের দোকান পার্লামেন্টে পাবেন। কি বলছেন আপনারা বলুন? কারবো ভালো আর কারবো ভালো লাই, কারবো বেরিয়ে গেল, কারবো প্রেম করছে, কারবো পরকীয়া করছে, সব পাবেন। আপনাদের দিকে নাই নাকি? এদিকে কথা বাবজি, এরা জীবনেও কোনোদিন মৌলবীকে বলে না হুজুর একটু কেরাতটা ঠিক করে দেন, সোরাগালা ঠিক করে দেন, নমাজটা ঠিক করে দেন, বলবে না কেন? যদি বাই চান্স যদি মৌলবী ভুল ধরে ফেলে তাহলে মৌলবীর কাছে মাথা নত হয়ে যাবে, মাথা উঠবে না। আর আমাদের দেশের লোক ফতোয়া বাজি করতে কারোর কাছে পারে না, মৌলবীর কাছে যে ফতোয়া ঝাড়ে। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন যায়। কথা কন, কথা কন, সপ্তাহে একদিন যায় মুরলি করার জন্য। ওই মুরলি করে টাকা পয়সার জন্য গড়িয়ে হুদা বাড়ি। হ্যাঁ, এক সপ্তাহ। আবার আমাদের মুর্শিদাবাদই আছে মসজিদের সেক্রেটারি মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ, লটারি কেটে টেরে গুঁজেছে, টেরে আঁকা বিক্রি দিয়ে দাঁড়িয়ে গেছে, রুকুতে গেছে, উঠতে যে লুঙ্গি বাঁধিয়ে লুঙ্গিও খুলে গেছে, লটারিও খুলে গেছে, লুঙ্গি খুলে পড়ে গেছে, লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যায় বেজ্জতি হওয়া যাবে না। কি বললেন? এই তো আমাদের সমাজ, কাকে বলবেন আপনি? তানহামা দাগে দাগে সুদ, বম্বা খুজা খুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো জায়গা খুঁজে পেছিনি আমরা। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? আমাদের মনের ভিতর পচে গেছে। আজকে আমাদের মসজিদ গুলানের ইমাম সাহেবদের মান সম্মান নাই বা ইমামের বেতন 5000, কি ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ, 5000 টাকায় আল্লাহ কি করব, ছেলের স্কুলের ফিস দিব না প্রাইভেটে দিব, ছেলের ওষুধ কিনবো না বই কিনবো, বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলছে ইমামকে পিটবো, মুসল্লিকেও ফাটাবো, শেখবো আই দেখবি আই। ইমামের বেতন সেক্রেটারি মসজিদের বলছে হুজুর একটু দোয়া করে। আমরা কিসের দোয়া? বলে আমার বেটা যেন চাকরি পায়। মৌলবি বলছে রব্বানা জালামনা, আল্লাহ সেক্রেটারির বেটা জানে চাকরি পায়, আর চাকরি পাওয়ার পরে বেতনটা জানে আমার সমান হয়। মৌলবি সেক্রেটারি বলছে কি দোয়া হলো? বলে কেন, আমার যদি 5000 টাকায় চলে বন্ধু, তো তোমার চলবে না কেন? হে মৌলবীর বেলায় 5000 আর তোমার বেলায় 50,000। হ্যাঁ, পৃথিবীর জমিনে শুনেলেন শ্রেষ্ঠ ব্যক্তি কারা? নবীজি বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কিন্তু বেতন 5000। আর স্কুলে যারা পড়ায় মাস্টাররা মিথ্যে কথা শেখায়। কি বলছেন আপনারা বলুন? শেখায় না? হাট্টি মাটিম টিম তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। পাকা মিছে কথা মাস্টাররা পড়ায়। কি বলছেন আপনারা? ওই পাখির কোন খাড়া দুটো শিং হয়? হ্যাঁ, পড়াচ্ছে 50,000 টাকা বেতন, এক তারিখ করে ঢুকিয়ে দিচ্ছে। আর খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, শ্রেষ্ঠ ব্যক্তি যে শিখছে এবং শেখাচ্ছে তার বেতন 5000 টাকা, 3 মাস বাকি। মৌলবি চাইতে গেলে বলছে মৌলবি লোভ কত রে, এই হারাম খো, তোকে কে সেক্রেটারি হতে বলেছে? হ্যাঁ, তোর সংসারে খরচ হচ্ছে এত টাকা, আর মৌলবি বাঁধা নাকি ওর ছেলে পিলিয়ে নাই, ওর বউ নাই, ওর বেলায় 5000 আর তোর বেলায় 50,000। হ্যাঁ, কি বুঝছেন আপনারা বলুন? আজ আমাদের সমাজটা কোথায়? আমি আপনাদেরকে নিষেধ করব না, ছেলেকে মাস্টার বানান, অবশ্যই বানাবেন, ছেলেকে ডাক্তার বানান, অবশ্যই বানাবেন, ছেলেকে MBBS করান, অবশ্যই করাবেন, BA D.Ed করান, অবশ্যই করাবেন, কোনো বাধা নেই। কিন্তু ছেলেকে আপনি কোরআনওয়ালা বানাবেন না। সর্বশ্রেষ্ঠ কেতাব যে কোরআন, যেখানে এখানে দুনিয়া তো কবর ও পরকালও যেখানে প্রয়োজন কোরআন। বলেন তো প্রত্যেকটা মুসলমানদের জন্য কোরআন শেখা ফরজ নাকি? ফরজ। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন, কাকুনদার লোক বলেন, ফুটে নিয়ে মারালে হবে না, ফুটে নিয়ে মারালে হবে না, ফতোয়া জারি করলে হবে না। বুকে হাত দিয়ে বলুন, কোনদিন মৌলবীকে বলেছেন হুজুর আপনি আমার ছেলে মেয়েকে কোরআনওয়ালা শেখান, যত টাকা লাগে আমি দিব, বলেছেন একজন? বুকে হাত দিয়ে বলেন। কিন্তু বেটাকে বলেছেন যে বেটা প্রাইভেট পড়, মাস্টারকে বলছে স্যার আমার ছেলেকে ইংলিশ ম্যান বানান, যত টাকা লাগে দিব।
ছেলেকে বাংলা শেখান, ভালো শিক্ষিত করে, নাম্বার তুলাই চাই, যত টাকা নেব দিব বলেছি। কিন্তু যেটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কোরআন শিখালো, কোরআন শেখার জন্য আমরা একবার জিজ্ঞাসা করেছি মৌলবীকে যে হুজুর আপনার সংসারটা কেমন চলছে, হুজুর বাড়ির খবর ভালো, হুজুর 5টা হাজার টাকা নেন, 2 হাজার নেন, 1 হাজার টাকা নেন, জীবনে বলেছি না। মানে কিছু লোক আছে মৌলবি দেখলে গা চুলকায়, জীবনে মৌলবীর পাতা খোলে না, কি আছে না জোরে বলুন। কিন্তু এটাও শোনেলেন, আল্লাহর কোরআন খুললে পেয়ে যাবেন, এখানে মাওলানারা বসে আছে, জিজ্ঞাসা করবেন। আমি আপনাদেরকে গল্প বলি না।